আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, যে আমার ছাদের যে গবেষণাগার গড়ে তুলেছি, এখানে আজকে আপনাদেরকে যে শিকড় প্রযুক্তির মূল বিষয়টা শেখাতে চাই এবং বিশেষ করে ফুলকপি শিকড় প্রযুক্তি এবং ফুলকপিতে এই যে এই রোগ কেন হয়, কি জন্য হয়, এই বিষয়গুলো আমি বিস্তারিত জানাবো। না টেনে পুরোটাই দেখবেন এবং যদি কেউ সাবস্ক্রাইব না করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কৃষির সাথে থাকুন, দেশের সাথে থাকুন, দেশকে ভালোবাসুন এবং দেশের উৎপাদন গড়ে তুলুন। আমরা কৃষিকে এমন উচ্চতায় নিয়ে যেতে চাই যেন বিদেশি লোকও আমাদের কৃষিকে দেখতে আসে। তা যাই হোক, আমি এখন শুরু করব যে এইটা কিন্তু এই যে ফুলকপির শিকড়, হ্যাঁ, ফুলকপির শিকড়, এটা হচ্ছে গুচ্ছমূল, এটা খুব কিন্তু নিচে যায় না, এটা বোধার মূল নাই, অর্থাৎ এখানে 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চির মধ্যে সবই হয়েছে। অর্থাৎ ফুলকপির জন্য আপনার এই যে ফুলকপির জন্য আপনার মেনলি 3 ইঞ্চি মাটি হইলে আলহামদুলিল্লাহ 3 ইঞ্চি। তবে 4 ইঞ্চির কথা বলি, 4 ইঞ্চির মাটি হইলে আপনার এইটা শুকাবে কম, বিশেষ করে মাটি শুকাবে কম, সেচও একটু পরপর একদিন পর পর দিলেও হবে। কিন্তু ফুলকপির জন্য যেন অনেক মাটি লাগে, ফুলকপি, পাতাকপি, মরিচ, এর জন্য অনেক মাটি লাগে সেটা কিন্তু নয়। অর্থাৎ আপনাদের জানতে হবে যে তার শিকড়টা কত দূর যায়। এর শিকড়টা আছে পাশে, হয়তো পাশে আমি দেখেছি পাশে 6 ইঞ্চি, তাহলে 6 6 12, 1 ফুট দূরে দূরে এগুলো যেতে পারে এবং নিচেই 4 ইঞ্চি, সর্বোচ্চ 4 ইঞ্চি যায়। অর্থাৎ 4 ইঞ্চি নিচের মাটি আর পাশে 6 ইঞ্চি 6 ইঞ্চি, মোট 12 ইঞ্চি, অর্থাৎ 1 ফুট জায়গার মধ্যে সুন্দর একটা গাছ হতে পারে, একটা সুস্থভাবে বেড়ে উঠতে পারে। তাহলে আপনারা প্রতি ফুটে গাছের জন্য এক একটা করবেন এবং সুন্দর হবে। আর একটা বিষয় যে এই যে দেখুন, আমার এই গাছে দেখুন, এই যে পাতা পুড়ে যাচ্ছিল, পাতা পুড়ে যাচ্ছে, তখন আমি দেখলাম যে কিসের অভাব। আসলে পাতা দুটো কারণে পুড়ে যায়, একটা হচ্ছে পটাশিয়ামের অভাব হইলে পাতা পুড়ে যায়, কিনারাগুলো পড়ে, সেটা হচ্ছে কিনারা, কিন্তু এক পাশে দেখুন পুড়ছে, এটা হচ্ছে মেনলি ক্যালসিয়ামের অভাবে। ক্যালসিয়ামের অভাবে এই পাতাগুলো পুড়ে যায় এবং বিশেষ করে একটা পচে যাওয়ার মতো হয়। তাহলে পাতা পচে যায় দুটো, এই পাতা পচে যাচ্ছে এবং অনেক সময় ফুলও পচে যায়। আরেকটা হচ্ছে টমেটোর পিছন দিকে, যে পিছন দিকে পচে যায়, অনেক খামারিরা দেখেন যে পিছনে পচে যায়, এটাও কিন্তু ক্যালসিয়ামের অভাবে। অর্থাৎ ক্যালসিয়াম সার পরিমিত অবস্থায় আপনাকে দিতে হবে, দিলেই আপনার এগুলো রোগ আর হবে না। পরিমিত সার, পরিমিত সবকিছু আপনার ব্যবহার করতে হবে। তা যাই হোক, ক্যালসিয়ামের অভাবে যে টমেটো গাছের যে পিছন দিকে কালো হয়ে যায় ক্যালসিয়াম দিকে। এখন ক্যালসিয়াম সার বলতে কি কি বোঝায়, আমরা মেনলি দুটাকে বুঝিয়ে থাকি। একটা হচ্ছে জিপসাম বলি, হ্যাঁ, জিপসামে ক্যালসিয়াম আছে যথেষ্ট পরিমাণ। আর একটা হচ্ছে ক্যালসিয়াম সালফেট, যেটা হচ্ছে ওই কাচের দানার মতো ক্যালসিয়াম সালফেট। ওই ক্যালসিয়াম সালফেটও ক্যালসিয়াম আছে এবং সালফারও আছে। তাহলে এই দুটো সার আপনার যে কোনো একটা দিতে পারবেন গাছের পরিমিত মাত্রায়। অনেক সময় আমরা সে পরিমিত মাত্রাটা পরেই বলে দেব ইনশাল্লাহ। আর হচ্ছে শতক প্রতি আসলে 200 থেকে 250 গ্রাম আমরা দিয়ে থাকি, কিন্তু এটা মাটির স্বাস্থ্যের উপর ভেরি করে। কোনো জায়গায় ক্যালসিয়াম প্রচুর পরিমাণে আছে, তাহলে সেখানে ক্যালসিয়াম দেওয়ার দরকার নাই। আমার এই যে এটা বেডটা দেখুন, এই যে চমৎকার অনেক সুন্দর সুন্দর ফুল আসছে। আর অনেকে হয়তো যদিও ফুলকপির দাম অনেক কম, এরপরেও আছে নিজের হাতে তৈরি, তো অর্গানিক ভাবে তৈরি, এর মূল্য কিন্তু পরিশোধ করা যাবে না। আরেকটা হচ্ছে আমি এই যে মরিচ গাছ লাগাচ্ছি, মরিচে প্রচুর পরিমাণে ফুল হয়েছে, দেখুন প্রচুর পরিমাণে ফুল হয়েছে। তা এই ফুলগুলো আপনারা দেখুন যে আসলে মাচায় হয় কিনা। হ্যাঁ, আমি সবসময় একটা কথা বলি, আপনার বাড়ির চারপাশে যে মাচা আছে, সেই মাচা বাড়ির চারপাশে যে মাচা আছে কিংবা পানি আছে, পানির উপর মাচা করে আপনি এরকম 10টা মরিচের চারা যদি করে দেন, তাহলে আপনার আর কখনো মরিচ কিনতে হবে না। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।